এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে শুরুতেই আছে দৈনিক প্রথম আলো। তাদের প্রধান শিরোনামে আছে তিন দিনেই নিহত তিনশো ছাব্বিশ জন, চার থেকে ছয় আগস্ট পর্যন্ত একটি পরিসংখ্যান তারা দিয়েছে। পুলিশ ও আওয়ামী লীগের গুলিতে নিহত হয়েছে মানুষ, পরে হামলা হয়েছে আওয়ামী লীগ ও পুলিশের ওপর। এর বাইরেও আছে ইসলামী ব্যাংকের সংঘর্ষ, গুলি, আহত অন্তত দশ, ব্যাংক খাতে অস্থিরতা। আরও আছে প্রতিবাদ প্রতিরোধ প্রত্যয়ে দীপ্ত গ্রাফিতি দেয়ালে দেয়ালে, একটি ছবি সহ তারা রাজধানীর বিভিন্ন দেয়াল জুড়ে গ্রাফিতির খবরগুলো দিয়েছে। এরপর দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনামে আছে এখন রাজনীতি করা কঠিন হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন। চাটুকারিতা করলে মিডিয়া বন্ধ করে দেয়া হবে, দখল চাঁদাবাজি করলে পা ভেঙে দেবে সেনাবাহিনী। আরও আছে ইসলামী ব্যাংকের দখল নিয়ে চরম উত্তেজনা, পুরনো ও নতুন কর্মীদের হাতাহাতি, গুলিবর্ষণ, সাতজন গুলিবিদ্ধ, এস আলমপন্থীদের ঢুকতে না দেওয়ার ঘোষণা। দৈনিক সমকালের প্রধান শিরোনামে আছে রাজনীতির হাতিয়ার হওয়া পুলিশ খুঁজছে মনোবল, পুলিশকে বাড়ানো হয় লাঠিয়াল বাহিনী। এটি হচ্ছে গত সরকারের আমলের বিভিন্ন পরিস্থিতি তারা তুলে ধরেছে অনুসন্ধানী প্রতিবেদন করে। আরও আছে ইসলামী ব্যাংক দখলকে কেন্দ্র করে সংঘর্ষ, গুলি, যুবদল নেতার নেতৃত্বে হামলায় ছয়জন গুলিবিদ্ধ, এস আলমের নথি গায়েবের চেষ্টার অভিযোগ। এসআইবিএল এর আরেকটি সংবাদ আছে, আরেকটি ব্যাংকের খবর, এসআইবিএল এর সাত হাজার আটশো তিপ্পান্ন কোটি টাকার খেলাপি ঋণের তথ্য গোপন। দৈনিক যুগান্তরের প্রধান শিরোনামে আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠকের সিদ্ধান্ত, বদলাচ্ছে পুলিশের পোশাক, পুলিশের লোগোতেও আসছে পরিবর্তন। এর বাইরেও আছে আওয়ামী লীগ আমলে দখল তিন ব্যাংকে বিশৃঙ্খলা, ইসলামী ব্যাংকে গুলি, আহত পাঁচ। আরেকটি প্রতিবেদন আছে অত্যাচার নির্যাতন গুম খুন প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা, হুকুমদাতাদের বিচারের আওতায় আনা হবে। দৈনিক কালের কণ্ঠের প্রধান শিরোনামে আছে রাজনৈতিক দলের জন্য আইন হবে, সাংবাদিকদের স্বরাষ্ট্র উপদেষ্টা, চাটুকারিতা করলে মিডিয়া বন্ধ করে দেওয়া হবে। এর বাইরে আছে প্রধান বিচারপতি ও দুই উপদেষ্টার শপথ গ্রহণ। আরও আছে ব্যাংকে গোলাগুলি, দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, ইসলামী ব্যাংকের দখল নিয়ে গতকাল মতিঝিলে গোলাগুলির ঘটনা ঘটে। দৈনিক আজকের পত্রিকার প্রধান শিরোনামে আছে পালা বদলে ব্যাংকে বিশৃঙ্খলা। আরও আছে প্রাথমিকে বিধান রায়, পার্বত্যে সুপ্রদীপ, দুই উপদেষ্টার শপথ গ্রহণ। আর মন্ত্রণালয় বললে হাসিনাকে ফেরত ফেরাতে ভারতকে চিঠি জানালেন উপদেষ্টা। এই ছিল আজকের প্রধান প্রধান পত্রিকার শিরোনামগুলো।